দেখবেন বর্ধমানের একটা পোল্ট্রি মুরগি আছেন, এ বলছে যদি কোনো প্লেটে মুরগার মাংস থাকে, আর কোন প্লেটে মাজারের মুরগার মাংস থাকে, আর কোন প্লেটে যদি শুয়ারের মাংস থাকে, তাহলে শুয়ারের মাংস খাওয়া যাবে কিন্তু মুরগার মাংস খাওয়া যাবে না। এটা ফোকায়ে কেরাম বলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা শুনেছেন শুনেননি? ইউটিউবার ভাইদেরকে বলে ওটা ভালো করে আচ্ছা করে কেটে একটু সাইজ করে ছেড়ে দিও, হারাম ঘরের কাছে পৌঁছে দিও। বলছে এক প্লেটে যদি মুরগার মাংস থাকে মাজারে পড়া, আর এক প্লেটে যদি আপনার শুয়ারের মাংস থাকে, তো জান বাঁচার জন্য খেতে হলে শুয়ারের মাংস খাওয়া যাবে, এটা ফোকা বলেছেন। মাজারে পড়া মুরগার মাংস খাওয়া যাবে না। ওই ফোকাহাটার নাম হলো শাওকাত জোলহা। যে ফোকাহায়ে কেরাম বলেছেন ওই ফোকা হচ্ছে শাওকাত জোলহা। ওর বাপের ঘরের ফতোয়া, এটা কোনো কিতাবের ফতোয়া নাই। আর আমি চ্যালেঞ্জ করছি বেটা, দেখা কোন ফোকাহা বলেছে, ওকে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি একটা কিতাবের মধ্যে দেখাতে পারে। এটা কোন ইসলামের ফতোয়া নাই, ওর বাপের বাড়িতে তৈরি হয়েছে, আব্বার পকেট থেকে বের করে নিয়ে এসে ফতোয়া দিয়ে দিয়েছে। ফতোয়া বাপের ফতোয়া দেওয়া যাবে? জোরে বলে। মুরগা তো খাওয়া যাবে না। এখন আপনাকে বলে দিচ্ছি শুনেন, আমার হাতে একটি কিতাব, এই কিতাবটির নাম হচ্ছে তাফসিরাতে আহমদিয়া। এই কিতাবটি ছাপা হয়েছে দেওবন্দ থেকে। এই কিতাব পুরাতন ছাপও আছে, নতুন ছাপ, এটা হচ্ছে পুরাতন ছাপ আমার হাতে আছে। দেওবন্দ থেকে ছাপা হয়েছে, লেখকের নাম হচ্ছে ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি, জিনার কিতাব পড়ে ওই পোল্ট্রি মুরগির বাপ শাওকাত মৌলভী হয়েছে। জিনার লেখা কিতাব নুরুল আনোয়ার দেওবন্দ মাদ্রাসায় পড়া হয়, নাদুয়া মাদ্রাসায় পড়া হয়, সাহারানপুরে পড়া হয়, শাওকাত জোলার মাদ্রাসায় যদি ফাজিলাত অব্দি হয় ওর মাদ্রাসাতেও পড়ানো হয়। ওর বাপ ইনার লেখা কিতাব পড়ে মৌলভী হয়েছেন। ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের বিশ্ববিখ্যাত ইমাম, যত মৌলভী দেখছেন সবাই ইনার কিতাব পড়েছেন। এই কিতাবের 46 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছে, মুসলমান আল্লাহর নেক ওলি বান্দাদের মহব্বতে তাদের দরবারে নাজরানা স্বরূপ, ইসালে স্বরূপ, ইসালে সওয়াবকে কেন্দ্র করে যারা খাসি নিয়ে যায়, মুরগা নিয়ে যায়, জবাই আল্লাহর নামে করে, তিনি বলছেন হালালুন তাইয়্যিবুন, এটা হালাল এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। হালাল এবং পবিত্র ইনি বলছে। আমি ওই হারামখোরকে বলবো, শুয়ার চাইতে যদি বেশি হারাম হয়, যেই ব্যক্তি হারামকে হালাল বলবে ওই ব্যক্তি কাফির। তো তুমি যদি তোমার ফতোয়ায় হক থাকো আর বাপের বেটা থাকো, মুনাফিকের বাচ্চা না থাকো, তাহলে ইমাম মোল্লা জীবনের উপরে কাফিরের ফতোয়া লাগাও। লাগাবে না বাবা, জানে যে ইনি আমাদের বাপেরও বাপেরও বাপ। কথা বুঝতে পেরেছেন? সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস ফুকাহা, ইনাদের হুকুম আল্লাহ কোরআন পাকে মানতে বলেছেন, উলিল আমরে মিনকুম, হক্কানি ফকিদের হুকুম মানো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার চলে আসুন বাবা, আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি যে এরা কি খায়। মাজারের হালাল জিনিসকে তো শুয়ার চাইতে হারাম বানিয়ে দিল। আরেকটা এখানে আপনাকে পয়েন্ট বলে দিই। আচ্ছা বলেন তো বাবা, আল্লাহ যেটাকে হারাম বলেছে সেটা বড় হারাম, না মৌলভী যেটাকে হারাম বলবে সেটা বড় হারাম?
আল্লাহ যেটাকে হারাম বলবেন, আল্লাহর চাইতে বড় হারাম কিছু হতে পারে না। আর এ বেটা বলছে আল্লাহ শুয়ারকে হারাম করেছেন, মাজারের মুরগাকে বেটা নিজে হারাম বললো, আর বলছে শুয়ার চাইতে বেশি হারাম, মানে আল্লাহর চাইতে আমি বেশি বড় হারাম বানাচ্ছি, দেখ নাউজুবিল্লাহ বলে। তো তার ফতোয়া অনুযায়ী তো সেই তো নিজে শিরিক করলো, তাদের কায়দা অনুযায়ী রুলস অনুযায়ী তো সে তো নিজেই শিরিক করলো। আর যে নিজেই শিরিক করে মানুষের উপরে শিরকের অপবাদ দেয়, এরকম মুনাফিক থেকে সাবধান থাকতে হবে। আমি দলিল দিয়ে দিলাম, তাফসিরাতে আহমদিয়া দেওবন্দের ছাপ 46 নাম্বার পৃষ্ঠা, আল্লাহ ওয়ালাদের মাজারে যে খাসি নিয়ে যায় জবাই আল্লাহর নামে করে, ওটা খাওয়া হালাল এবং জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওকে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, একটা ফোকাহ যদি দেখিয়ে দেয়, হারাম তো দূরে থাক, নাজায়েজ তো দূরে থাক, শুধু নিষেধ যদি দেখিয়ে দেয়, তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো। বাপের বেটা থাকলে দেখাক, মরে কবরে চলে যাবে, কিন্তু দেখানোর ক্ষমতা হবে না। এবার তারা কি খায় দেখেন, এই দেখেন কিতাব, কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া রশিদিয়া, দেওবন্দি দলের প্রতিষ্ঠাতা রশিদ আহমদ গাঙ্গোহী, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দেওয়ালির পীর ও মুর্শিদ কি লিখছেন দেখেন, ওরা খায় কি, একটু লক্ষ্য করে শুনেন। মাজারের হালাল জিনিসকে তো হারাম বললো, এ বেটা খায় কি একটু দেখেন। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 488, 488 নাম্বার পৃষ্ঠার মধ্যে কি লিখছেন একটু দেখেন। হ্যাঁ, 488 নাম্বার পৃষ্ঠায় শাওকাত মৌলবীর বাপেরও বাপ, ওর বাবারও বাবারও বাবা লিখছেন কি দেখেন, এই কিতাবের মধ্যে লিখছেন, সওয়াল हिंदुओं के त्योहार होली या दिवाली में अपने उस्ताद या हाकिम या नौकर को खेले या पूरी या और कुछ खाना बतौर तोहफा भेजते हैं, इन चीजों का लेना और खाना मुसलमान हाकिम या नौकर मुसलमान को दुरुस्त है या नहीं। মানে লিখছে হিন্দু ভাইদের দিওয়ালি, হোলি এগুলো যে পুজো হয় না, ওই যে পূজাতে যে পরাঠা টারাঠা যে পূজা করা হয়, প্রসাদ টারসাদ এইগুলো এবং আরো অন্যান্য কিছু, মানে যে কালী বলে পাঁঠা জবাই করা হয়, এই পাঁঠার মাংস যদি পাঠায় তো খাওয়াটা ঠিক না ভুল? তো জবাব দিচ্ছে যখন জবাব দুরুস্ত হে, খাওয়াটা সঠিক। আল্লাহর কসম দেখলেন আপনি কিতাব নিয়ে যান, আর যদি বলে মিথ্যা বলছি এখানে ডেট করবেন, ইনশাআল্লাহ আসবো। যা কিছু দেখালাম সব পাটারা খুলে বম ব্লাস্ট করে যাবে ইনশাআল্লাহ। পাঁঠা খাওয়া যায়, মন্দিরের প্রসাদ খাওয়া যায়, যেটা হারাম কালীর নামে জবাই করা হয়, হিন্দু ভাইরা খাচ্ছে, ওনাদের ধর্ম ওরা করবে, আমাদের ধর্ম আমরা করবো নাকি? আমরা দ্বন্দ্ব চাই না, আমরা দ্বন্দ্ব চাই না। আপনি কথা কেন বলছেন? আপনি বসেন না গো, লোকটা এনাকে হাজী সাহেব বকছে কেন লোকটা? এ কানের বলে বলছে, আপনি বসেন না গো, চুপচাপ চুপচাপ বসেন, আপনি ডিস্টার্ব কেন করছেন? কথা পরে বলবেন। আচ্ছা বলেন বাবা, যেটাকে ফোকাহায়ে কেরাম হালাল বলেছেন, দলিলে যেটা হালাল প্রমাণিত সেটাকে শুয়ার চাইতে হারাম বলে দিল, যেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা হয়, কিন্তু যেটা ইয়া কালী বলে পাঁঠা জবাই করা হয়, এই পোল্ট্রি মুরগির বাপ বলছে ওই পাঁঠার মাংস খাওয়া যায়।
মন্দিরের প্রসাদ খাওয়া যায়, দিওয়ালি হোলিতে যে পুরি তৈরি করা হয়, আরো কিছু তৈরি করা হয় পুজোর জন্য, সেইগুলো খাওয়া যায়। তো চিন্তা করেন, এদেরকে মূর্তির সাথে তো মোহাব্বত আছে, কিন্তু আল্লাহ ওলিদের সাথে কত দুশ্মনী আছে। আর আল্লাহ ওলিদের সাথে যাদের দুশ্মনী, তাদের উপরে শরীয়তের কি ফতোয়া জানেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মান আদালি ওয়ালিয়ান, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশ্মনী করলো, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস। যে আল্লাহর দুশমন, ওলির দুশমন, সেই ব্যক্তি আল্লাহর দুশমন। তবে একটাই কথা বলবো ওই পোল্ট্রি মুরগিকে আর শাওকাত জুলহাকে, যে তোমরা বাপ বাটা পাঁঠার মাংস খাও, আমরা ওলিদের দরবারে যে আল্লাহর নাম নিয়ে হালাল জবাই করা হয় সেটা খাবো না। কি বলেন? আমাদের জন্য আল্লাহর হালাল করাটা হালাল, আমাদের জন্য ফুকাহায়ে কেরামের ফতোয়াটা যথেষ্ট। আর তোমার বাপের ফতোয়া মানো, তুমি মন্দিরের প্রসাদ খাও, পরাঠা খাও, খিলে খাও, আর কালির আপনার কি বলে ওই পাঁঠার মাংস খাও। পাঁঠার মাংস খেয়ে খেয়ে মনে হয় ভুটিটা বড় হয়েছে। বুঝতে পারছেন বাবা? এইরকম জাহির। শুধু তাই নয়, আর একটা আপনাকে শুনিয়ে দিই। আমার হাতে কিতাব দেখছেন, তাজকিরাতুল খলিল, দেওবন্দীদের বড় মৌলভী আশিক এলাহি মিরঠি এই কিতাবটি লিখছেন। এই কিতাবের মধ্যে কি লিখছেন? এই কিতাবটির মধ্যে লিখছে জাকারিয়া বুক ডেপো, ভিওয়ান্ডি থানা, মহারাষ্ট্র, বোম্বে থেকে ছাপা হয়েছে জাকারিয়া বুক ডেপো। এই কিতাবে ওই শওকত জোলার বেটার বড় বাপ কি লিখছে? এই কিতাবের পৃষ্ঠা নাম্বার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবের 96 নম্বর পৃষ্ঠা। কি কি খাই দেখেন, শুধু মন্দিরের পাঁঠা নয়, আরো কি কি খাই দেখেন। এই কিতাবটির নাম তাজকিরাতুল খালিল, আশিক এলাহি মিরঠি, দেওবন্দের বড় মৌলভী লিখছেন, মাওলানা জাকারিয়ার ব্যাপারে লিখছেন। জাকারিয়াটাকে বা ইজাফা হাওয়াসি, মাওলানা জাকারিয়াকে কিছু কিছু জিনিস ইজাফা করেছেন এবং হাসিয়া চড়ালছেন। যে জাকারিয়ার ফাজাইল আমাল দিয়ে তবলিগি জামাত মানুষকে তবলিগ করে, বুঝতে পারছেন কি লিখছেন দেখেন, লিখছেন হ্যাঁ, बी उम्मी की उम्र तवील हुई और उन्होंने नवासों की औलाद को भी देखा। आखिरी उम्र में बसारत और चलने फिरने से माजूर हो गई थी और मर्जुल मौत में 3 साल कामिल साहिब फराश रहे, मगर न कल्बी व लिसानी जिक्रुल्लाह में फर्क आया और न सब्र रजा पर कज़ा में कमी लाहिक हुई। जिस मरीज को 3 साल मर्ज इमसाल में इस तरह गुजरे कि करवट बदलना भी दुश्वार हो, उसके मुतालिक ये ख्याल बेमौका ना था कि बिस्तर की बिस्तर की बदबू धोबी के यहाँ भी ना जाएगी। मगर देखने वालों ने देखा कि गुस्ल के लिए चारपाई से उतरने पर बोतड़े निकाले गए जो नीचे रख दिए जाते थे, तो उनमें बदबू की जगह खुशबू और ऐसी निराली महक फूटती थी कि एक दूसरे को सुंघाता और हर मर्द औरत ताज्जुब करता था। चुनांचे बेगैर धुलवाए उसको तबर्रुक बनाकर रख लिया गया। তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দওয়ালি সাহেবের নানি 3 বছর পর্যন্ত বিছানায় পড়েছিল, মারজে ইমসাল কন্টিনিউ পায়খানা বের হতে থাকে 3 বছর পর্যন্ত বিছানাতে কন্টিনিউ পায়খানা বের হতে থাকে হতে থাকে। 3 বছর পর যখন মরলো তো ধোবিকে ডাকা হলো, যারা আপনার গুটু সাফ করে তাদেরকে ডোম চামারকে ডাকা হলো। ডাকার পরে ওই যে আপনার ন্যাকড়া ট্যাকড়াকে বের করা হলো, বের করার পরে ধুইতে নিয়ে যাবে, তো দেখছে ওখানে বাদবুর জায়গাতে খুশবু ছিল, বাদবুর জায়গাতে গন্ধর জায়গাতে সেন্ট ছিল, খুশবু ছিল। তখন লোক এক অপরকে শুঁহাতে আরম্ভ করলো যে শুঙো শুঙো, সব শুনছে তো এতে কোনো বাদবু নাই, একবারে খুশবু। তো বিনা ধুয়ে ওই আপনার ইলিয়াস কান্দওয়ালি সাহেবের নানির বুকে তাবাররুক বানিয়ে রেখে নিল। একটু ও লেলে, একটু তুমি নিয়ে নাও, একটু তুমি নিয়ে নাও, তাবারক বানিয়ে রেখে নিল। সকাল সন্ধ্যা একবার করে চাটবে, বুঝতে পারছেন? গু খানে ওয়ালা, পাঠা খানে ওয়ালা, মন্দিরের প্রসাদ খানে ওয়ালা বলছে মাজারের মুরগা খাওয়া হারাম। বলেন তো এর কপালে লাত আছে কি লাত নাই বাবা? এই জন্য বলছি না তুম সদমে হামে দেতে না ইউ বদমারিয়া হত মারাইয়া হতি, না খুলতি রাজে সরবস্তা না ইউ রুসওয়াইয়া হতি, কাগজ কা ये लिबास बदन से उतार दे, बारिश बरस गई तो मुंह कहा छुपा। হাফিজে মিল্লাত বলছে কাউকে ছেড়িও না, কাউকে কিছু বলিও না, আর কেউ যদি বলে দেয় ওকে ছাড়িও না। যখন আমাদের উপর আঙুল তুলেছে বাবা, জবাব দিতে হবে কি হবে না? তো তোমার নানির ইলিয়াস কান্দওয়ালি সাহেবের নানির পায়খানা চাটনেওয়ালা, মন্দিরের পাঁঠার মাংস খানেওয়ালা, প্রসাদ খানেওয়ালা আমাদেরকে বলছে মাজারে পড়া মুরগা খাই জাহাঙ্গীর মৌলভী। তো মাজারে পড়া মুরগা আল্লাহর নাম নিয়ে জবাই, আলহামদুলিল্লাহ খাই, তাতে কি আছে? তোমরা তো গু খাইয়ে মানুষ হয়েছে, পাঠা খেয়ে মানুষ হয়েছে, তো তোমার চাইতে তো আমরা লাখ গুণ ভালো না, কি বলেন বাবা? আর মন্দিরে পাঠা কার নামে জবাই হয় আপনারা সকলে জানেন, আর মাজারের খাসি কার নামে জবাই হয় এটাও আপনারা সকলে জানেন। আর ওটার দলিল ফোকার কিতাব থেকে দিয়ে দিলাম, ও যে হারাম বলেছেন একটা মায়ের দুধ পান করলে দলিল দেখ 5 লাখ টাকা পুরস্কার দেবো, চ্যালেঞ্জ থাকলো আমার। কিয়ামত তো চলে আসবে কিন্তু জবাব দিতে পারবে না। এটা তো কি কি খাচ্ছে বাবা, শুধু তাই বললাম। আর একটা কথা আপনাকে বলবো, দেন এটা দেন।
এই দেখেন আরেকটি কিতাব, এই কিতাবটির নাম হলো হেকায়েতে আউলিয়া, লেখকের নাম হচ্ছে আশরাফ আলী থানভী। কে লিখেছে? আশরাফ আলী থানভী, দেওবন্দীদের সবচাইতে বড় আলিম, ওদের মুজাদ্দিদ। এই কিতাবের মধ্যে কি লিখছে দেখেন, কিতাবটি ছাপা হয়েছে মাকতাবা থানভী দেওবন্দ জেলা সাহারানপুর, সাহারানপুর থেকে ছাপা হয়েছে। এই কিতাবের আপনার পৃষ্ঠা নাম্বার 96 এর মধ্যে লিখছেন, কি লিখছেন? 96 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছেন, একদিন খানকাহে গাঙ্গোহতে রশিদ আহমদ গাঙ্গোহী এবং দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতাবি দুইজন ছিলেন। তো তারা দুইজন উপস্থিত আছেন ওই খানকাহে গাঙ্গোতে, দুইজন উপস্থিত আছেন। তো কাসিম নানুতাবি রশিদ আহমদ গাঙ্গোহীকে বলছেন, মিয়া চিত লেট যাও, মানে চিত ভাগে ঘুমিয়ে যাও। সে যখন চিত ভাগে ঘুমিয়ে গেল, তো কাসিম নানুতাবি তার পাশে ঘুমিয়ে গিয়ে তার ছাতিতে হাত দিয়ে লাড়ছে। যেমন একজন স্বামী তার স্ত্রীর সাথে ভালোবাসা করে, তেমন খানকাহে গাঙ্গোতে দিন দাহাড়ে কাজ করছে। লিখছেন তাদের মৌলভী বাবা, এটা বানানো গল্প নাই, আপনারা চাইলে দেখতে পারেন, ফটো নিয়ে যান, কোনো আপত্তি নাই আমার। তাদের কিতাবে লিখছেন। এখন যদি আমরা বলি তো খাওয়ার খারাপ লাগার তো কিছু নয়, কিতাব ছাপানো হয় পড়ার জন্য না লুকানোর জন্য? বাবা কি জন্য লেখা হয়? পড়ার জন্য নয়। অল্প করে ঘটনাটা বললাম, কমপ্লিট বলা ঠিক হবে না, মা বোনেরাও দেখছে, আপনারা বাপের বয়সের লোক আছেন। আরো এমন এমন ঘটনা আছে যদি বয়ান করে দিই তো আপনি মনে করবেন যে এ মনে হয় বোম্বে রাস্তায় ঘুরনেওয়ালা লোক ছিল, বাড়িতে ঘুমানেওয়ালা লোক ছিল না, রাস্তার ফুটপাতে ঘুমানেওয়ালা লোক ছিল। এই জন্য বলবো হুশ সামলে কথা বলতে হবে। তোমাদের যা যা পাটার আছে জাতির সামনে পেশ করা হবে ইনশাআল্লাহ। এই জাতি থেকে নিজের ঈমান বাঁচাবেন। যে নবী পাকের হতে পারেনি, আল্লাহকে মিথ্যাবাদী বলেছেন, ওরা দুনিয়ার কোন জাতির হতে পারে? পারে? যে রাসূল পাককে গালি দিয়েছেন, আল্লাহ পাকের তাওহীন করেছেন, সেই ব্যক্তি কোনোদিন মুমিন মুসলমান হতে পারে না। আরে মুনাফিক তো মুনাফিক, মুনাফিক চাইতেও যদি কেউ খারাপ থাকে, ওটা হচ্ছে এদের কম শাওকাতের ব্যাপার। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা বলি বাবা, জায়গা জায়গাতে গিয়ে মানুষকে বলছে যে বারেলভি মৌলবীরা, সুন্নি মৌলবীরা ওদের তালবিলিংকে দিয়ে আমাকে গালি দেওয়াচ্ছে, মা তুলে বোন তুলে। আমার মোবাইলের রেকর্ডিং আছে বাবা, রেকর্ডিং যদি এখানে শুনিয়ে দিই তো শোনানো জায়েজই হবে না। এমন এমন গালি আমার মা তুলে, আমার বোন তুলে, এমন কোন দিন যায় না দুটো চারটা ধমকি দেয় না। একজন দক্ষিণ দিনাজপুরে বক্তব্য দিয়েছিলাম, দক্ষিণ দিনাজপুর থেকে ফোন করে বলছে, বেটা তুই দক্ষিণ দিনাজপুর আয়, তোর লাশ যদি ফেলে না দিই তো তখন বলিস আমি বাপের বেটা উমুক ধুমুক। আর দুর্ভাগ্য ওই দিন আমি দক্ষিণ দিনাজপুরে আছি, আর ও যেই থানার কথা বলছে ওই থানাতেই আছি। তো আমি ওকে বললাম, বেটা দক্ষিণ দিনাজপুর আয় মানে কি, আমি তো এসে বসে আছি 3 দিন থেকে দক্ষিণ দিনাজপুরে আছি, তো আই না, কার বাড়ি? আমি অমুকের বাড়ি আই.
ফোন কেটে দিল। তারপর আর ফোন লাগাচ্ছি তো ফোন তুলে না। তো এমন এমন গালি বাবা একদিন ফোন করেছে আমাকে, কোথায় থেকে ফোন করেছে জানেন? পাশে একটা এলাকা জানা বেলডাঙ্গা, বেলডাঙ্গা থেকে ফোন করিয়েছে। ফোন করে আমার মা তুলে আমার বাপ তুলে গালি দিচ্ছেন। ওর বর্ধমানের এলাকার লোক আমার মা তুলে আমার বোন তুলে গালি দিয়েছেন। এই রেকর্ড আছে মোবাইলের মধ্যে, কিছু কিছু ডিলিট হয়ে গেছে, কিছু কিছু আছে, কিন্তু এইগুলো আমি মানুষের সামনে বলিনি, কারণ কিছু এরকম লোক সব দিকে আছে না কি বলেন বাবা? আমাদেরও কিছু লোক তাকে গালি দিতে পারে, কিন্তু সে আমাদেরকে বদনাম করতে চায় যে এরা দিয়ে গালি দেওয়া হয়। ও যদি রাস্তায় বসে থাকে পেশাব লাগে, তোর মুখে পেশাব করবো না আমরা, তোর ব্যাপারে গালি কেন দেওয়া? ও তো নাপাক, ও তো গু খানেওয়ালা লোক, ও তো পাঁঠার মাংস খানেওয়ালা লোক। ও দেখলে তো আমরা 7 হাত পর্যন্ত দূরে পালাই। ওয়াকে ওর কাছে যাবো আমরা বলেন তো বাবা? এ হচ্ছে মিথ্যুক। এ যদি মিথ্যা না বলে এর একটা জালসা কমপ্লিট হবে না। আর আমি আপনাকে বলে দিচ্ছি, যেইগুলো কিতাবের আলহামদুলিল্লাহ আমি হাওয়ালা দিই, বড়াই করছি না নাউজুবিল্লাহ, যেইগুলো কিতাবের আমি হাওয়ালা দিই এইগুলো কিতাব এ বাপের জন্মে চোখে দেখেনি, চোখে দেখেনি যে কিতাবের হাওয়ালা দিই। আমার ব্যাপারে একদিন বদনাম করে দিল কি, ঝাড়খণ্ডে একটা মুফতি জাহাঙ্গীর বেরিয়েছে গুটখাখোর। আমি কিন্তু বাবা গুটকা খাই না, আমার দাঁত চেক করলে আপনারা বুঝতে পারবেন না, গুটকা খাই না, পান খাই, কিছু খাই না। তো আমার ব্যাপারে বলছে গুটকাখোর জাহাঙ্গীর, গুটকাখোর জাহাঙ্গীর, গুটকাখোর। আমি চিন্তা করলাম যে সবাইকে খালি গুটকাখোর কেন বলছে? তো অনেক ভাবনা চিন্তা করে একটা রেজাল্ট বের করেছি, আপনারাকে বলে দেবো, বলে দেবো। রেজাল্টটা বের করেছি যে আমার যখন বেটা হয়েছিল তো আমি মিষ্টি বন্টন করেছিল, এ যখন জন্ম হয়েছিল তো শাওকাত মৌলভী গুটকা বিক্রি করেছিল। বেটা বেটি হলে খুশিতে মিষ্টি বন্টন করেন কিনা? ওর বাপ গুটকা বেচেছিল, তাই যে গুটকা খায় না ওয়াকেও মনে করছে গুটকা। ওর পাঠা খাওয়ার চাইতে গুটকা খাওয়া ভালো কি ভালো নয়? ওর পায়খানা চাটার চাইতে গুটকা খাওয়া ভালো কি ভালো নয়? যাক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক আর এই জাহিলকে হেদায়েত দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আরেক জায়গাতে বলছে, আমি বলেছি বাবা মুসলমানের খাতনা দাওয়াত দিয়ে যে খাওয়া দাওয়া করা হয় ওটা খাওয়া যায়, মুসলমানের দাওয়াত দেওয়া যায়। তো আমি বলেছি যে এটা আমি আমার বাড়ি থেকে বলিনি, আমার ভিডিও দেখবেন, আমি কিতাবে রেফারেন্স দিয়েছি যে কে কে জায়েজ বলেছে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে বলেছেন খাতনার দাওয়াত জায়েজ। ইমাম ইবনে কুদামা আল মুগনি কিতাবের মধ্যে লিখেছেন খাতনার দাওয়াত জায়েজ বরং মুস্তাহাব, সওয়াবের কাজ। আল ফিকহ আলা মাযাহিবিল আরবা, চার মাযহাবের ইমামগণ বলেছে খাতনার উপলক্ষে দাওয়াত দেওয়া জায়েজ। দেওবন্দীদের কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ 16তম খণ্ডের মধ্যে লেখা আছে খাতনার দাওয়াত জায়েজ। আহলে হাদিসদের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লেখা আছে দাওয়াতের খাতনা জায়েজ। তারপরে ইমাম বুখারীর কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে হাসান হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতনা দেওয়ার পারমিশন দিয়েছিলেন, ছাগল জবাই করে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিলেন।
যেটা সাহাবা করেছেন জায়েজ হবে না নাজায়েজ হবে বাবা? ফোকাহায়ে কেরাম, মুহাদ্দিসে কেরাম তাদের কিতাবে, ওয়াহাবিদের কিতাবে, সকলের কিতাবে লেখা আছে জায়েজ। তো এরা যখন ভুল বলে মানুষকে গুমরা করলো যে হারাম, তো কোনো ব্যক্তি যদি ভুল বলে আর আমরা মৌলবি সঠিকটা যদি জানি, তার প্রতিবাদ করা আমাদের উপরে ফরজ। এটা গিল্লা নয়, এটা আমাদের কর্তব্য। কথা বুঝতে পারছেন করেন না বাবা? এই জন্যই মাসলাটা বয়ান করেছে। এক জায়গায় বলছে ঝাড়খণ্ডের গুটখাখোর জাহাঙ্গীর এ উমুক কাটা খাবার খেতে খুব ভালোবাসে, মানে নামও লওয়া যাবে না ওই জিনিসটার, এখানে সবাই আছে। উমুক কাটা খাবার খেতে ভালোবাসে। আমি বলেছি জাহাঙ্গীর গুটখাখোরকে যে চামড়াটা কাটা হয় ওটাও দিয়ে দিবি, টেস্ট বেড়ে যাবে। আচ্ছা বলেন তো বাবা, চামড়া কাটাটা দিয়ে দিলে যদি টেস্ট বেড়ে যাবে, এটা ও জানলো কি করে? এর মানে ও খেয়েছে আর খেয়ে বিলাতি কুত্তা হয়ে গেছেন, তাই এই কথা বলছে, বুঝতে পারছেন? তাই মানুষ হয়ে নাই, নিচটা হয়ে গেছে হাতি সুর আর মুখটা আছে মানুষ। আল্লাহ হেদায়েত দান করে বলেন আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শয়তান থেকে আল্লাহর পানা। এটা কি লাগছে? একটা প্রশ্ন এসে উত্তরটা দিয়ে দি বাবা। হ্যাঁ, তিনটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমরা যে নামাজের আগে নিয়ত করি সেটা কি সহিহ হাদিসে আছে? দেখেন বাবা, আমরা যেটা নিয়ত করি হাদিস শরীফের মধ্যে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজের ফল হচ্ছে তার নিয়তের উপরে। আরেকটি রাসূলুল্লাহর হাদিস আছে যে কৌরি মুখে কিছু অন্তরে কিছু, দুমুখী যাকে বলা হয়, মানে মুখে কিছু আছে আর ভিতরে কিছু আছে। হ্যাঁ, আপনার হুজুর আসসালামু আলাইকুম আর মনে মনে গালি দিচ্ছে, মানে দুই মুখী হয় কি হয় না বাবা? একটা অন্তরের মুখ, একটা বাইরের মুখ। দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। তার জন্য ফোকাহায়ে কেরাম বলেছেন যে নামাজের অন্তরের নিয়তটা হচ্ছে ফরজ, আর মুখেও নিয়তটা করা হচ্ছে মুস্তাহাব। কারণ মুখেও অন্তরে তো নিয়ত আছে, নামাজ পড়তে যাচ্ছে, মুখেও যখন সেটা বের করে দিল, তো আমাদের মুখ আর আমাদের অন্তর দুটোই এক হয়ে গেল। এর জন্য মুখে নিয়ত করা হচ্ছে মুস্তাহাব। যেমন ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন মুখে নিয়ত করা হচ্ছে সুন্নাত বা মুস্তাহাব। ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন মুখে নিয়ত করা মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখেছেন মুখে নিয়ত করা মুস্তাহাব। অসংখ্য ফুকাহায়ে কেরাম বলেছেন মুখে নিয়ত করা হচ্ছে মুস্তাহাব। আজকে যে ঘুমটাওয়ালা শয়তান মৌলবি বলে মুখ দিয়ে নিয়ত করা বিদাত, এ মৌলবি হচ্ছে জাহিল, পড়ালেখা করেনি। এ গাধার ফতোয়া মানবেন না। পূর্বের হাজারো বছর পূর্বের ইমাম মুহাম্মদ হাজার বছর পূর্বের মুহাদ্দিস, ইনি বলছেন সুন্নাত বা মুস্তাহাব, সুন্নাতে মুস্তাহাব। ইমাম সারাখসি বলেন, ইমাম মুল্লা আলী কারি বলেন, যাদেরকে সবাই মানে, এনারা বড় বড় মুহাদ্দিস, ইনারা বলছেন মুখে নিয়ত উচ্চারণ করা যেটা আমরা করি সুন্নাত বা মুস্তাহাব। তো আমরা মুহাদ্দিসদের মানবো না আজকের ঘুমটাওয়ালা ইহুদির মানবো? মুহাদ্দিসদের মানতে হবে কি হবে না? এই জন্য যদি কোনো মৌলবি বলে নিয়ত করা বিদাত, তাহলে মনে করবেন যে মৌলবি পড়ালেখা করে মৌলবি হয়নি, ওই পাঁঠা খেয়ে মৌলবি হয়েছে। বুঝতে পারলেন? তাই এদের বক্তব্য শুনবেন না। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন সুম্মা আমিন। তারপরে কি লেখা আছে?
আমরা যে নামাজের পরে দোয়া করি সম্মিলিতভাবে, সেটা কি সহিহ হাদিসে আছে? দেখেন বিরাদর ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হুকুম করেছেন ফাইদা ফারাগতা ফানসাব। আল্লাহ বলছেন মাহবুব, যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে দোয়াতে পরিশ্রম করো। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবী তাফসীর করছেন, তাফসীর ইবনে আব্বাসের মধ্যে ফাইজা ফারাগতা ফানসাব, তুমি নামাজ থেকে ফারিগ হলে দোয়াতে পরিশ্রম করো, অর্থাৎ ফরজ নামাজ থেকে যখন শেষ করবে তখন সঙ্গে সঙ্গে দোয়াতে লিপ্ত হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ফরজ নামাজের পরে দোয়া করা আল্লাহর হুকুম। এবার কথা হচ্ছে সবাই মিলে বা হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না? লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখেছেন সহিহ হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজে সালাম ফিরাতেন, মুক্তাদির দিকে চেহারা করে দুই হাত উত্তোলন করে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ফরজ নামাজের পর দোয়া করা কোরআনের হুকুম, হাত তুলে দোয়া করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। কিতাবুজ জুহাদের মধ্যে আরো অসংখ্য কিতাবের মধ্যে কয়েকটি হাদিস রয়েছে, নবী পাক সালাম ফিরিয়ে মুক্তাদির দিকে চেহারা করে দুই হাত তুলে নামাজের পরে দোয়া করতেন। তাই নামাজ শেষে দুই হাত তুলে দোয়া করা নবী পাকের সুন্নাত। থাকলো সম্মিলিত দোয়া করা। একটি কথা মনে রাখবেন, রাসূল পাক বলেছেন মুজামুল কবির লিতাবরানি হাদিসের কিতাব, এই কিতাবের মধ্যে ইমাম তাবরানি হাদিস নিয়েছেন, যেই হাদিসটিকে ইমাম হাইসামি মাজমাউ জাওয়াইদের মধ্যে উল্লেখ করে সহিহ বলেছেন। রাসূল কায়নাত বলছেন, যখনই মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায় তারা দোয়াতে যা চাইবে তা দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলে, আল্লাহ তাদের দোয়া কারেন্টের মতন কবুল করে নেয়। রাসূল পাক বলছেন আমাকে আমিন দেওয়া হয়েছে, মুসা নবীকে আমিন দেওয়া হয়েছিল, মুসা নবী দোয়া করতেন, হারুন আলাইহিস সালাম আমিন বলতেন। অনুরূপভাবে আমার একজন উম্মত দোয়া করবে, বাকি সব যারা থাকবে আমিন আমিন বলবে, আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে দোয়া করবে, তো নামাজে মুসলমান দলবদ্ধ হয় কি হয় না? জানাজাতে দলবদ্ধ হয় কি হয় না? কাফন মাটি দেওয়ার সময় দলবদ্ধ হয় কি হয় না? জালসাতে দলবদ্ধ হয় কি হয় না? সুতরাং যেখানে মুসলমান একত্রিত হয় ওই প্রত্যেক জায়গাতে সম্মিলিত দোয়া করা নবীর হাদিস মোতাবিক। কেউ যদি বলে নামাজের পর করা যাবে না, জানাজার পর করা যাবে না, নবীর আম হাদিসকে সে খাস করতে চাইলো, নবীর আম হাদিসকে খাস করা হচ্ছে বিদাত। যারা বলে ফরজ নামাজের পর দোয়া করা যাবে না তারা হলো বিদাতি, আর যারা দোয়া করে তারা হলো সুন্নতি। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আপনাকে শুনিয়ে দিই। লা মাযহাবিদের গুরু ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে সহিহ সনদে হাদিস নিয়ে ইমাম তাবারি রাহমাতুল্লাহ আলাইহি তারিখে তাবারির মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে নবী পাক সাহাবায়ে কেরামের সর্দার বানিয়ে জিদ্দে পাঠিয়েছিলেন, জিদ্দ থেকে ফেরার পথে একটি জায়গাতে রাত্রি হয়ে গেল, তিনারা ঘুমিয়ে পড়লেন। ফজরের টাইমে নামাজের টাইমে উঠে দেখছেন তিনারা যে সাওয়ারিতে গিয়েছেন একটাও সাওয়ারি নাই, সব কোথায় হারিয়ে গেছেন। আজান হলো, ফজরের নামাজ পড়লেন, আলা বিন হাজরামি ইমাম হলেন, বাকি সমস্ত সাহাবা মুক্তাদি হলেন। নামাজ পড়লেন, নামাজ পড়ে সালাম ফিরালেন। সালাম ফিরানোর পর হযরতে আলা বিন হাজরামি নিজের দুইখানা হাতকে উত্তোলন করে দোয়া আরম্ভ করলেন। পিছনে যত সাহাবী মুক্তাদি ছিলেন তারা যখন দেখছেন যে আমাদের ইমাম আলা বিন হাজরামি দোয়া চালু করেছেন, সবাই হাত তুলে আমিন আমিন বলতে লাগলেন। আলা বিন হাজরামি দোয়া করছেন, প্রত্যেক সাহাবা আমিন আমিন বলছেন। এত লম্বা দোয়া করলেন, সূর্য বেরিয়ে চলে আসলো। তিনাদের হাওয়া হারানো সাওয়ারিগুলি আল্লাহ পাক দোয়া কবুল করে ফিরিয়ে দিল। জোরে বল সুবহানাল্লাহ। তো ফরজ নামাজের পর ইমাম সাহেব দোয়া করবে, বাকি সমস্ত মুক্তাদি আমিন বলবে। এটা হযরতে আলা বিন হাজরামি সহ প্রত্যেক শত শত সাহাবীর সুন্নাত। একে যারা বিদাতি বলবে ওদের 14 গোষ্ঠী বিদাতি, জাহান্নামের কুকুর দেখতে হলে ওই মৌলবীকে দেখে নেবে। সাহাবার কর্মকে যারা বিদাত বলবে, আর নবী বলেছেন যেখানে মুসলমান সম্মিলিত ভাবে দোয়া করবে আল্লাহ কারেন্টের মতন কবুল করবে। তাহলে সম্মিলিত দোয়া থেকে কোনো মৌলবী যদি বাধা দেয়, বলে এই ফরজ নামাজের পর করতে হবে কোথায় আছে? তো নবী বলেছেন ফরজ নামাজের পর বাদ দিয়ে করবে কোথায় আছে? কথা বুঝতে পারলেন বাবা? নবী বলছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে দোয়া করবে, একজন দোয়া করে বাকি সবাই আমিন তুলবে, বলবে সবাই হাত তুলে, তাদের দোয়া অবশ্যই আল্লাহ কবুল করবে। তো আমরা ফরজ নামাজের পর করি। কেউ যদি বলেন নবী তো করতে বলেছেন সম্মিলিত দোয়া ঠিক আছে, কিন্তু ফরজ নামাজের পরে করো কোথায় আছে? তো নবী বলেছেন ফরজ নামাজের পরে করিও না কোথায় আছে? নবী আম হুকুম করেছেন, নির্দিষ্ট করেননি, কোন সময়, কোন জায়গা, কোন কালের সাথে নির্দিষ্ট করেননি। সুতরাং।